আজ আপনাদের প্রথম আলোর বার্তায় অভিনব এক প্রতিবেদন দেব, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, মালদায় আজকে আপনাদের বলবো মালদার দুখানা ঘটনা সম্পূর্ণ পৃথক। প্রথম ঘটনা, রূপসীর টাকা, বাবা অন্ধ, তার মেয়ের বিয়ে, প্রায় সাত মাস হতে চলল, সেখানে পঞ্চায়েতে বিয়ের কার্ড এবং অ্যাপ্লিকেশন করেছিল মেয়ের বিয়ের জন্য যে টাকা, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রূপসী টাকা যেটা দেওয়ার কথা ছিল, সেটা পঞ্চায়েত আধিকারিকরা, যে সংশ্লিষ্ট যিনি আধিকারিক আছেন, সেই টাকা রূপসীর প্রকল্পের টাকা কিন্তু দিল না। কারণ তাকে কাটমানি দিতে হবে। একটা গরিব ঘরের মেয়ের বিয়ে, সেই সংশ্লিষ্ট আধিকারিককে দশ হাজার টাকা কাটমানি দিতে হবে, তবেই সে রূপসী টাকা পাবে। দেখুন, প্রথম আলোর পর্দায় এই ধরনের প্রতিবেদন আমি আনছি আপনাদের সামনে, দেখতে থাকুন। আর দেখতে হলে অবশ্যই প্রথম আলোর পর্দাকে সরাসরি দেখুন, এবং শুধু তাই নয়, অবশ্যই কমেন্ট করবেন যে এটা কি ঠিক হলো যে আধিকারিক একটা গরিব মেয়ের বিয়েতে দশ হাজার টাকা চাইছে কিনা রূপসীর প্রকল্পের টাকা তার বিয়েতে খরচা হবে। সেখানে অলরেডি সেই পরিবার পঞ্চায়েতে বিয়ের কার্ড এবং অ্যাপ্লিকেশন দিয়েছিল। আসুন আপনাদের সরাসরি আমি নিয়ে যাচ্ছি সেই মালদায়। মালদায় দুটো পৃথক ঘটনা। আরেকটা ঘটনা হচ্ছে নিঃসন্তান দম্পতি হাসি মুখে ফিরলেন সেই জেলা শাসকের ঘর থেকে। পরে আসছি, আগে প্রথমটা দেখে নিন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি আপনাদের নিয়ে যাচ্ছি এখন মালদায়। প্রথমেই বললাম দুখানা ঘটনা মালদায়। প্রথম ঘটনা দেখুন, বিবাহের অতিক্রান্ত সাত মাস, কিন্তু কাটমানি দিতে না পারায় মেলেনি রূপশ্রী প্রকল্পের টাকা। ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছেন ওই বধূ। মালদা চাঁচল দু নম্বর ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের শিমুলতলা এলাকার ঘটনা। ওই এলাকার বাসিন্দা আনোয়ার হোসেনের মেয়ে আজিনা খাতুনের বিবাহ হয় গত বছর ডিসেম্বর মাসে। তার বাবা আনোয়ার, সে দৃষ্টিহীন, শক্তিহীন, সে গরিব পরিবার। সে ওদের দিন আনে দিন খায়, কিন্তু ভেবেছিল রূপশ্রী প্রকল্পের টাকাটা পেলে একটু খাওয়া দাওয়া হবে, কিন্তু সেখানে জল ঢেলে দিল সেই পঞ্চায়েতের আধিকারিক, সংশ্লিষ্ট আধিকারিক যিনি সেই রূপশ্রী প্রকল্পের আধিকারিক, তিনি সেই বিয়ের দিন সন্ধ্যেবেলা এলেন সেই গরিবের বাড়িতে, এসে কাগজপত্র দেখলেন, দেখার পর বললেন আমাকে দশ হাজার টাকা দিতে হবে, তবেই সেই প্রকল্পের টাকা আপনারা পাবেন। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তারা সেই প্রকল্পের টাকা পায়নি। অথচ গত পরশু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে চার পাঁচ দিনের মধ্যে বিয়ে, চার পাঁচ দিনের আগে কিন্তু রূপশ্রী প্রকল্পের টাকা পৌঁছে দিতে হবে সেই তার অ্যাকাউন্টে। কিন্তু আজ সেই মালদা জেলা সাত মাস অতিক্রান্ত, কিন্তু সে রূপশ্রী টাকা এখনো পায়নি। দেখুন আমাদের প্রথম আলোর পর্দায়, সেখানে প্রথমেই আসছি মেয়ের কাকা কি বলছে, কারণ আমাদের প্রথম আলোর বার্তা সরাসরি চলে গেছিল সেই মালদা জেলায়। সেখানে সে গরিব ঘরের মেয়ের বিয়ে, তার বাবা অন্ধ, দৃষ্টি শক্তিহীন, তার কাকা কি বলল আমাদের প্রথম আলোর পর্দায় সরাসরি শুনুন।
ঘটনা।
আমার এক দাদার মেয়ের বিয়ে হয় এই ডিসেম্বর মাসে, মানে তেইশ দু হাজার তেইশে। যাই হোক, যে প্রসেসে যে মাননীয় দিদির যে প্রকল্প রূপশ্রী, সে প্রকল্পে মানে যেভাবে প্রসেস আবেদন করেছিল, আমাকে জানিয়েছিল। আমি বললাম যে ঠিক আছে, অফিসে ওটা জমা করো, ঠিক অবশ্যই পেয়ে যাবা। তারপরে নাকি টাকা চেয়ে, মানে যেদিন বিয়ে বিয়ের ডেটে এসেছিলো রাত্রে, মানে দাদা তো শ্রমিকের কাজ করে, ও ছিল বাইরে, দু মানে দশ দিনের মধ্যেই বিয়েটা ই করে ও আবার ওরা বাইরে চলে যায়। যাই হোক, যেদিন বিয়ের দিন এসছিলো সন্ধ্যাবেলার দিকে, খুব ছোট করে বিয়েটা সারা গিয়েছিলো। সন্ধ্যাবেলার দিকে আসলো, এসে সব ইয়ে নিয়ে ও বললো কিছু টাকা লাগবে। যাই হোক, টাকা দিতে পারিনি বলে হয়নি, মানে তখনও আমরা বুঝতে পারছি না, আমরা জানছি হয়ে যাবে, আমরাকে বললো যে হয়ে যাবে, টাকা যে দিতে পারলাম না বলে আজ আজকাল আজকাল করতে করতে আমরা আজকে চার দিন আগে ব্লক গেলাম, দেখছি তো মানে রিজেক্ট করেছে।
আচ্ছা, কত টাকা চেয়েছিল?
ওরা দশ হাজার টাকা চেয়েছিল।
কে টাকা চেয়েছিল?
এই সহায়ক মানে পঞ্চায়েত, জালালপুর পঞ্চায়েতের সহায়ক যে উদয়, উদয় আর সুমন।
আচ্ছা, আহ, এটা হুম।
তো আমরা বিডিওর কাছে গিয়েছিলাম, না আমরা একটা দরখাস্ত জমা করছিলাম, দরখাস্ত কেউ নেবে না।
এইবার দেখুন একদম আমাদের প্রথম আলোর পর্দার ক্যামেরার সামনে সেই সেই মেয়ে যে বিয়ে হবে তার বাবা মা কার্ড এবং অ্যাপ্লিকেশন আমাদের সামনে দেখাচ্ছে যে আমরা, অর্থাৎ ওরা পঞ্চায়েত অফিসে প্রায় এক মাস আগে জমা দিয়েছিল, কিন্তু এখনো টাকা পায়নি। তার বাবা দৃষ্টিহীন, শক্তিহীন সেই অন্ধ মানুষ এবং তার মা আমাদের ক্যামেরার সামনে দেখাচ্ছেন সেই কার্ড এবং অ্যাপ্লিকেশন। সরাসরি দেখুন আমাদের পর্দায়।
লাইনটা আসবে তো, একটু ছবিটা ভালো করে
এইবার দেখুন, মেয়ের বাবা চোখে দেখতে পায় না, দৃষ্টিহীন, শক্তিহীন, তাও আমাদের ক্যামেরার সামনে তার বুক ফাটা কথা, তার আর্তনাদের কথা, সেই আধিকারিকের বিরুদ্ধে কথা কি বললেন আমাদের প্রথম আলোর পর্দায় সরাসরি দেখুন।
আমার রূপশ্রী প্রকল্প নিয়ে এগারো বারো দু হাজার তারিখ তেইশে ডিসেম্বর প্রকল্প জমা দিয়েছিলাম।
হুম
ওই জমা ডেটে এগারো বারোতে এসে ইনকোয়ারি করার পর আবার কিছু পয়সা চেয়েছিল, পয়সা না দিতে পারায় আমার প্রকল্প রিজেক্ট হয়েছে।
তো এই নি- নিয়ম মেনে হচ্ছিল বিয়ে, বিয়ের কার্ড বা আরও কিছু সব সব করা হয়েছিল?
হ্যাঁ, সব হয়েছিল।
কার্ডটার সব?
হ্যাঁ,
আচ্ছা, তারপরেও কেন হলো না? কারণ কি? এটা কত টাকা চেয়েছিল?
প্রায় দশের মতো।
কেন এ টাকা কে চেয়েছিল?
ব্লক আধিকারিক এবং পঞ্চায়েত দু জন।
আহ, তো আপনি কি টাকা দিয়েছিলেন?
না, টাকা দিইনি।
তো টাকা না দেওয়ার কারণে কি প্রকল্পের সুবিধা পেলেন না?
টাকা টাকা না দেওয়ার কারণেই আমি প্রকল্প পাইনি।
কি চাইছেন এখন?
আমি প্রকল্প চাইছি এবং তাদের উপযুক্ত ব্যবস্থা।
কি কি করেন আপনি কাজ?
আমি শ্রমিকের কাজ করি।
ভিন রাজ্যে?
হ্যাঁ, ভিন রাজ্যে।
আর কই ছেলে মেয়ে রয়েছে?
এক ছেলে তিন মেয়ে।
আর এটা কত নম্বর মেয়ে?
হ্যাঁ, এটাই প্রথম মেয়ে।
প্রথম।
প্রথম
কই পড়াশোনা কত করেছে?
মেয়ে এইচএস।
হ্যাঁ, মাধ্যমিক পাস।
প্রথম আলোর পর্দার অর্থাৎ প্রথম আলোর বার্তার প্রতিনিধিরা কিন্তু সরাসরি সেই ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির কাছে চলে গেছিল। তিনি কি বললেন আমাদের পর্দায় সরাসরি শুনুন।
আমি তো আপনার মারফতেই জানতে পারলাম এই জিনিসটা। তো আমরা বলবো, যদি সঠিকভাবে কেউ কোনো আধিকারিক হোক, কোনো দলের হোক, যদি দুর্নীতি করে থাকে অবশ্যই বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এবং সাথে এটাও বলছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুর্নীতিকে আশ্রয় দেওয়া হয় না, এবং আমরাও দল দলের দিক দিয়ে দেখবো যে কে কীভাবে করছে এটা কাজ।
মালদা চাঁচলে বিজেপি নেতা আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় কি বললেন সেই আধিকারিকের বিরুদ্ধে আপনারা সরাসরি দেখুন।
দেখুন, চাঁচল দু নম্বর ব্লক বলে না, সারা রাজ্য জুড়ে এই যে তৃণমূলের যে রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, যতগুলো শ্রী বেরিয়েছে সবগুলোতেই দুর্নীতি। এবং এই দুর্নীতির সাথে খালি রাজ্য সরকার জড়িত না, প্রশাসনের অধিকাংশ লোক যে এর মধ্যে জড়িত সেগুলোও বোঝা যাচ্ছে। তার জন্য সব জায়গায় বঞ্চিত হয়েছে। আজকে আমাদের চাঁচল দু নম্বর ব্লকেও একই জিনিস দেখা যাচ্ছে যে সে তারা কি হচ্ছে যে তারা এই থেকে বঞ্চিত হচ্ছে। কেন বঞ্চিত হচ্ছে এটারও একটা কারণ আছে যে কাটমানি দিতে হবে, কাটমানি দিতে পারছে না, বঞ্চিত হচ্ছে। কাটমানি অনেক ঘরেই আছে যারা কাটমানি দিতে পারছে না, তাদেরকে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। যারা কাটমানি দিতে পারছে তারা পাচ্ছে, তারা তাছাড়া পাচ্ছে না কেউ। অবশ্যই ব্লক প্রশাসনের অধিকাংশ লোকই এর মধ্যে জড়িত। তাই তো আমি বললাম না যে রাজ্য সরকার যেরকম এর মধ্যে জড়িত আছে, সেখানে প্রশাসনের প্রশাসনেরও অনেক আধিকারিক এর সাথে জড়িত আছে, যার ফলে অনেক জায়গায় পাচ্ছে না। নইলে একটা জিনিস ভাবুন না আপনারা, যে কোনো একটা প্রকল্প আসছে, সেই প্রকল্পটা আজকে আপনি একটা ইসের দেখুন, ঘরের ব্যাপারে ঘরের ব্যাপারে আসছে, কাটমানি চাইছে, কাটমানি পেলে সে ঘর পাচ্ছে, নইলে অন্য নাম ঢুকে যাচ্ছে। এগুলো কি করে হচ্ছে? যদি আধিকারিকরা যদি জড়িত না থাকে তাহলে তো এটা হতে পারে না। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প, সেখানে অন্য নাম ঢোকে কি করে? এগুলোই হচ্ছে। সব জায়গায় দুর্নীতিতে ভরে আছে, রাজ্যটাই দুর্নীতিতে ভরে আছে এবং এই রাজ্য সরকারের সাথে অধিকার আধিকারিকরা অনেক অধিকাংশ লোক জড়িত আছে এর মধ্যে, তার জন্যই এটা হচ্ছে।
এইবার আপনাদের দেখাচ্ছি সেই চাঁচলের ব্লক ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ অফিসটা, সেই ব্লক ডেভেলপমেন্টের অফিসটা মালদা চাঁচলে আপনাদের সরাসরি প্রথম আলোর বার্তায় দেখাচ্ছি, দেখুন।
দেখি ওই আসল করতেছে বিডিওর লোকই মনে হয় কাগজপত্র করলে পরে এগুলো হয়ে যাচ্ছে।
আপনাদের এবারে সেই নিয়ে গেছিলাম মালদায়, প্রথম একটা পার্ট, একটা দিক আপনাদের দেখালাম যে ওই আধিকারিক, সংশ্লিষ্ট আধিকারিক দশ হাজার টাকা দাবি করেছে রূপসী প্রকল্পের টাকার জন্য, সে এখনো পর্যন্ত পায়নি। আমরা মালদা ডিএমকে আমরা অনুরোধ করব, অবশ্যই ওই আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কারণ এই ধরনের কিছু অমানুষ থাকে, সেই তারা গরিবদের কাছ থেকে সুবিধে নেয়। এটা বললে একদম ভুল যে ওই টাকাটা কিন্তু ওই আধিকারিকের নয়, এটা সরকারের। সে সে সেই ব্যক্তি গরিব মানুষকে দিতে বাধ্য। আমি আসছি পরের খবরে। মালদায় বিয়ের দশ বছর পরেও নিঃসন্তান ছিলেন দম্পতি, অবশেষে সংসারে এলো ফুটফুটে কন্যা সন্তান। মালদা জেলা প্রশাসনের মাধ্যমে কন্যা সন্তান দত্তক নিলেন বর্ধমানের কালনার বসাক দম্পতি। অন্যদিকে মালদায় দশ মাসের কন্যা সন্তান পেল নিজের ঘর। বুধবার বর্ধমানের দম্পতির হাতে আইন অনুযায়ী দত্তক কন্যা সন্তান তুলে দিলেন মালদা জেলাশাসক নীতিন সিংহানিয়া। বর্ধমানের কালনায় পেশায় বস্ত্র ব্যবসায়ী বসাক দম্পতি বছর দশেক আগে সাত পাকে বাধা পড়েন দুজনে, কিন্তু নিঃসন্তান থাকার সন্তান দত্তক নেওয়ার কথা ভাবেন ওই দম্পতি। দু হাজার উনিশ সালে সরকারি পোর্টালে এ বিষয়ে প্রশাসনের কাছে আবেদন জানান তারা। আবেদন খতিয়ে দেখে মালদায় সরকারি হোমে থাকা দশ মাসের কন্যা সন্তান বসাক দম্পতির হাতে তুলে দেওয়ার ছাড়পত্র দেয় প্রশাসন। দেখুন, আগে প্রথমে আপনাদের দেখাচ্ছি সেই নীতিশ সিংহানিয়া, যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার ঘর এবং আমাদের প্রথম আলোর বার্তার পর্দার প্রতিনিধিরা সরাসরি চলে গেছিল তার কাছে। প্রথমে দেখুন সেই নিতিন সিংহানিয়ার, যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার কাছে দেখুন।
দুনিয়ার পাম্প পড়ে যাচ্ছে।
চলছে এক তারিখ থেকে পুরো ফুল ফ্লেজেডলি। ডেঙ্গি নিয়ে এত ক্লিনিক কোনো করেছো?
এবার আপনাদের দেখাচ্ছি সেই দম্পতি, বসাক দম্পতি, তারা আবেদন করেছিলেন, সে আবেদন মঞ্জুর করেছিল ডিএম সাহেব। এইবার আর একজন আধিকারিকের কাছে এসেছেন, সেই ম্যাডাম সেই দম্পতিকে কি বলছেন আমাদের সরাসরি প্রথম আলোর বার্তার পর্দায় দেখুন।
ওটা প্রথম না আমাদের, ওটাই করতে হচ্ছে। আপনাদের কোনো ভাবনার কোনো বিষয় নেই?
না না,
শুরু হলে পাবেন।
আমরা ভীষণ হ্যাপি আমরা এখন। আঙ্কেল বাচ্চার আঙ্কেল মানে আমার বড়দা, ছোট।
আঙ্কেল ওকে হচ্ছে ওই কি চাল ডাল আর
কাজু, তারপর গাজর, তারপর ইয়ে সয়াবিন সয়াবিনের বীজ, এগুলো সব গুঁড়ো ধুয়ে রোদে শুকিয়ে গুঁড়ো করে সেগুলো জাল দিয়ে।
তাছাড়া সেরেলাক্সটা খাওয়ানো হচ্ছে।
নিউট্রিমিক্স ওটা হয়ে যাচ্ছে সয়াবিন দিয়ে।
হ্যাঁ, সেরেলাক্সটা খাওয়ানো হচ্ছে, এক ঘন্টা পর পর সেরেলাক্সটা খাওয়ানো হচ্ছে, এক ঘন্টা এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট পর পর খাওয়ানো হচ্ছে।
ওর যখন খিদে পায়।
মুসম্বির রস খাওয়াবেন রেগুলার একটা করে।
মৌসুমিটা তো এখন খাওয়া যাচ্ছে না, দুধ খাচ্ছে তো যদি অ্যাসিড হয়ে যায়।
না, ডাক্তারে দেখেছি, ডাক্তার বললো অ্যাসিড হয়ে যাবে।
সেটা আগে খাইয়ে দেখতে হবে আপনাকে অ্যাসিড হচ্ছে কি না।
আমি ইয়ে ইয়ে ওই আপেল সেদ্ধটা খাওয়াচ্ছি।
আপেল সেদ্ধ করে খাওয়াই।
হ্যাঁ, তারপর ওই
মুসম্বির রসটা কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো। একটু একটা পরীক্ষা করে দেখবেন যে হচ্ছে কিনা অ্যাসিড। যদি হয় তাহলে দুধ খাওয়ানোর পরে খাওয়াবেন, অনেক পরে।
আচ্ছা দেখবো তাহলে দেখে।
আর সেরেলাক খাওয়ানো মানে বাচ্চা শুধু আপনার যে খাবারগুলো আছে ওগুলোই খাওয়ান, মানে আপনার ওই যেটা করে খাওয়াচ্ছেন ওই রকম। তারপরে ডালিয়া, তার ডালিয়ার খুব নরম করে ওইগুলো করে ওগুলো ওগুলোই খাওয়ান বাড়িতে। তারপরে যে পাকা পেঁপে ওগুলো চটকে কলা।
এবার আপনাদের দেখাচ্ছি সেই বসাক দম্পতির মুখে হাসি ফুটল। ছোট্ট ফুটফুটে দশ মাসের কন্যা সন্তান তারা বুকে জড়িয়ে ধরল। সেই কন্যা সন্তান পেল তার বাবাকে, পেল তার মাকে, বাবা মা পেল তাদের সে দত্তক নেওয়া কন্যা সন্তানকে। দেখুন সেই অপরূপ দৃশ্য। এটা অবশ্যই ক্যামেরায় ধরে রাখতে হয়। আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় সুন্দর দৃশ্যটা দেখুন। মালদায় সে স্বামী স্ত্রী যেটা দশ বছর ধরে সন্তান হয়নি, আজ তাদের মুখে হাসি ফুটে উঠেছে। সেই হাসি কিন্তু পয়সা দিয়ে পাওয়া যায় না, সেই হাসি আসে ভেতর থেকে। কারণ দশ মাসের কন্যা সন্তানকে তাদের তাদের নিজের ঘরে নিয়ে যাচ্ছে হাসি মুখে। সেই দৃশ্য দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়।
মুখটা ঢেকে রাখেন। মুখটা ঢেকে রাখেন।
তাহলে আপনাদের দেখালাম যে মালদা জেলায় দুটো পৃথক ঘটনা। একজনের গরিব বাবা, সেখানে সেই গরিব বাবা দৃষ্টিহীন শক্তিহীন, সেই তার মেয়ের বিয়েতে পঞ্চায়েতের আধিকারিক এসে দশ হাজার টাকা কাটমানি চাইলো। কিনা রূপসীর টাকা, রূপসীর টাকা দেবে বলে দশ হাজার টাকা চাইলো। আবার আর একদিকে দেখুন, সেই বসাক দম্পতি দশ বছর হলো নিঃসন্তান, সেই মালদার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাদের হাতে দশ মাসের সেই কন্যা সন্তানকে তুলে দিল। সেই বাবা মায়ের মুখে হাসি দত্তক সন্তানকে নিয়ে। দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি।